বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভাই বোন ও বন্ধু, দেশ এবং দেশের বাহিরে যে যে জায়গা থেকেই আমার এই ভিডিওটি দেখেন না কেন, সবাইকে জানাচ্ছি মা বাবার দোয়া অটো ওয়ার্কশপের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসায় আজকে আরও একটি গাড়ি বিক্রি করলাম ঢাকা মাওনা, গাজীপুর মাওনাতে। দেখতে পারতেছেন ওনারা এখন গাড়িটি নিয়ে চলে যাবে। এই হলো পিক আপে ওঠানো হয়ে গেছে। ওনারা কিভাবে আসলো, কোথা থেকে আসলো বিস্তারিত জানতে পারবো ওনাদের কাছ থেকে, কয় টাকা দিয়ে গাড়িটি কিনলো সব কিছু যে ভাই গাড়িটি কিনলো তার কাছ থেকে জানবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? কত টাকাতে গাড়ি কিনলেন?
40,000।
40,000? খালি বডি?
হ্যাঁ, 40,000। খালি বডি।
বউ বডি?
হ্যাঁ, বউ বডি।
কোন জায়গা থেকে নিলেন?
নিলাম সরিষাবাড়ি, জামালপুর।
ইউনুস ভাই?
ইউনুস ভাই, হ্যাঁ।
ইউনুস ভাইয়ের কাছ থেকে?
ইউনুস ভাই, হ্যাঁ, ঠিক, হ্যাঁ।
আপনার বডি, আপনার আগে গাড়ি ছিল?
হ্যাঁ, আমার গাড়ি আছে।
ওই গাড়ি কি হয়েছে একটু জোরে বলবেন?
ওই গাড়ি পুরাতন হয়ে গেছে তো, বডি ফালাই দেবো।
বডি ফালাই দিয়ে নতুন বডি লাগাবেন?
হ্যাঁ, নতুন বডি লাগাবো।
হ্যাঁ, নতুন বডি লাগাবেন। এই বডিটা নিয়ে গেলেন, কিভাবে আসলেন এত দূর?
হ্যাঁ, নিয়ে গেলাম। ভিডিও মাধ্যমে, ভিডিও দেখে।
ভিডিও দেখেন?
হ্যাঁ, ভিডিও দেখি।
আমার ভিডিও দেখেন আপনি?
হ্যাঁ, ভিডিও দেখি।
গাড়ি পছন্দ হয়েছে তো?
হ্যাঁ, পছন্দ হয়েছে।
হ্যাঁ, গাড়ি পছন্দ হয়েছে।
হ্যাঁ, পছন্দ হয়েছে।
কত টাকা দিয়ে কিনলেন? 40,000?
40,000।
উপরের বডি?
উপরে বডি গেলে।
হ্যাঁ, তাহলে এই জায়গায় যদি কেউ গাড়ি কিনতে আসে, আছে তো গাড়ি আরো আছে?
হ্যাঁ, আরও আছে।
ঠকবে না তো কেউ?
না, ঠকবো না, জিতবো আরো।
জিতবো?
হ্যাঁ, জিতবো।
তাহলে আপনার বাড়ি কোন জায়গায়?
বাড়ি হয়েছে মুক্তাগাছা।
মুক্তাগাছা। গাড়ি চালাবেন কোন জায়গায়?
সালাম মাওনা।
মাওনা, শ্রীপুর, গাজীপুরের দিক।
শ্রীপুর, গাজীপুর। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আপনাদের অসংখ্য ধন্যবাদ। সাথে কে ভাবি আসছে? সম্মানিত ভিউয়ার্স, আপনারা শুনতে পারলেন। ভাইয়ের নামটা কি? রফিকুল ইসলাম। রফিকুল ইসলাম ভাই, বাড়ি হলো মুক্তাগাছা, গাড়ি চালাবে গাজীপুর মাওনাতে। ওনারা আমার ভিডিও দেখে আজকে আরও একটি গাড়ি নিয়ে যাচ্ছে গাজীপুর মাওনায়। শুধু বডি, শুধু উপরের বডিটা, নিচের মাল ছাড়া শুধু উপরের বডিটা দেখতে পারতেছেন। শুধু উপরের বডিটা মাত্র 40,000 টাকায় আপডেট মডেলের নতুন যে বডিটা, সেই বডিটাই নিয়ে যাচ্ছে। পিক আপের ভিতরে ওঠানো হয়ে গেছে। তাই আপনাদের যাদের এরকম গাড়ির প্রয়োজন, আপনারা নিতে পারেন। আপনাদের ঠিক
বাইরে দিব, বাইরে দিব।
আপনাদের যাদের এরকম গাড়ির প্রয়োজন আপনারা গাড়িগুলো নিতে পারেন আমাদের কাছ থেকে। উপরের বডি সম্পূর্ণ রানিং বডি, ব্যাটারি সহ, ব্যাটারি ছাড়া সব ধরনের গাড়ি আপনারা নিতে পারবেন। আমাদের যোগাযোগ ঠিকানা মা বাবার দোয়া অটো ওয়ার্কশপ, সরিষাবাড়ি, জামালপুর।
মা বাবার দোয়া অটো ওয়ার্কশপ, সরিষাবাড়ি, জামালপুর। যারা গাড়ি কিনতে ইচ্ছুক আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের শোরুমে অনেক গাড়ি রয়েছে আরও। সবাই আসবেন, দেখবেন, ভালো লাগলে নেবেন, ভালো না লাগলে নিতে হবে না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। গাড়িটি চলে যাচ্ছে, দেখতে পারতেছেন, গাজীপুর মাওনার উদ্দেশ্যে গাড়িটি চলে যাচ্ছে। ঠিক আপনাদেরও যাদের গাড়ি লাগবে আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে। ধন্যবাদ, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, আল্লাহ হাফেজ। চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে রাখবেন।